পুকুর পাড়ে সেই রোদেলা সকাল। রবিবার সকালে নরম রোদটা গায়ে এসে পড়তেই যেন ছোটবেলার সেই পরিচিত উষ্ণতা ফিরে এলো। রাস্তা দিয়ে কিছু ছেলে মেয়ের দল বেঁধে হাঁটছে, স্কুল ড্রেস পরা, কাঁধে ব্যাগ, কেউ হেসে কথা বলছে, কেউ মোবাইলে ব্যস্ত। এই দৃশ্যটা দেখে হঠাৎ করেই মনটা নরম হয়ে এলো। মনে পড়ে গেল সেই রোদেলা সকালগুলো আর স্কুল জীবনের হাজারো স্মৃতি। আমার নাম নীলা। এখন আমি শহরের এক কলেজে পড়াই। শিক্ষকতা পেশায় আছি প্রায় ছয় বছর হয়ে গেল। জীবন অনেক পাল্টে গেছে, কিন্তু আজকের এই ছেলে মেয়েদের দেখে মনে হলো আমি যেন ফিরে গেছি আমার সেই ক্লাস সেভেনের দিনে, যেখানে আমি আর আমার প্রিয় বান্ধবী মিতু একসাথে স্কুলে যেতাম। হেসে খেলে দিন কেটে যেত। সেই দিনটাও ছিল রবিবার। মিতু সকাল সকাল আমাদের বাড়িতে এসে হাজির। কি রে নীলা, তাড়াতাড়ি বের হ, দেরি হয়ে যাচ্ছে তো। আমি তখন বইয়ের ব্যাগ গোছাচ্ছি। ওর গলা শুনে তাড়াতাড়ি ব্যাগ কাঁধে ঝুলিয়ে বের হলাম। হ্যাঁ চল চল। আমরা দুজন হাঁটতে হাঁটতে স্কুলের দিকে যাচ্ছি। তখন হঠাৎ মিতু হালকা হাসতে হাসতে বলল, জানিস, আকাশ ভাইয়াকে দেখলাম পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে। আমি একটু চমকে গিয়ে বললাম, কেন, উনি স্কুলে যাবে না? মিতু হাসতে হাসতে বলল, যাবে, তোর পিছে পিছে। আমি একটু লজ্জা পেয়ে বললাম, ধুর, কি যে বলিস, হয়তো এমনি দাঁড়িয়ে আছে। আসলে আকাশ ভাইয়া আমাদের এক ক্লাস উপরে পড়তো, অষ্টম শ্রেণীতে। শান্ত, কম কথা বলে, তবে আমার সঙ্গে যখন তখন কথা বলার একটা অদ্ভুত আগ্রহ ওর। আমি জানতাম ও প্রায় প্রতিদিন পুকুর পাড়ে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করে, কিন্তু কখনো মুখ ফুটে কিছু বলিনি। ওর চোখে যে কেমন এক ভালোবাসার আভা ছিল তা আমি বুঝতাম, কিন্তু তখন তো আমরা সবাই বাচ্চা, তখন ভালোবাসার মানে তেমন বুঝতাম না। পুকুর পাড়ের রাস্তাটা ছিল আমাদের স্কুলে যাওয়ার শর্টকাট। ওখানেই দাঁড়িয়ে থাকতো আকাশ ভাইয়া, হাতে বই, চোখে সেই চিরচেনা হাসি। সেদিনও তার ব্যতিক্রম হলো না। আমরা পুকুর পাড়ে পৌঁছাতেই আকাশ ভাইয়া আমাদের দিকে বলল, কিরে নীলা, এত তাড়াতাড়ি ছুটে যাচ্ছিস যে? আমি মাথা নিচু করে বললাম, ক্লাস শুরু হয়ে যাবে, আজকে একটু দেরি হয়ে গেছে। আকাশ ভাইয়া হেসে বলল, দেরি কোথায়, এখনো তো দশ মিনিট বাকি, তুই ক্লাসে গিয়ে বসেও থাকতে পারবি। আমি একটু বিরক্তভাবে বললাম, এত কথা বলার সময় নেই মিতু, চল তাড়াতাড়ি হাঁট। আকাশ ভাইয়া একটু নকল অভিমান করে বলল, দেখছিস মিতু, তোর বান্ধবী কেমন করে আমার সাথে? মিতু হেসে বলে, ও একটু এরকমই, সেটা তো আপনি ভালো করেই জানেন। আকাশ ভাইয়া হেসে ফেলল। সেই হাসিটা ছিল খুব আন্তরিক। আমি মুখ ঘুরিয়ে হাঁটা দিলাম, কিন্তু মনে মনে হাসি থামাতে পারলাম না। স্কুলে ঢোকার পর দিনটা শুরু হলো যথারীতি। ক্লাস, টিফিন, খেলার সময় সবই চলল নিয়ম মাফিক। তবে প্রতিদিনের মতো সেই দিনও টিফিনের সময় আকাশ ভাইয়া মাঠের একপাশে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল, আর আমি জানালার পাশ দিয়ে হেঁটে যেতেই ও হেসে মাথা নোয়ালো। সে সময় ওর হাসি মানিয়েছিল এক ধরনের নিরাপত্তা। তবে এইভাবে স্কুল জীবন তো আর চিরকাল থাকে না। সময় কেটে গেল। এক সময় আমি নবম শ্রেণীতে উঠলাম, আকাশ ভাইয়া দশম শ্রেণীতে। সেই বছরটা ছিল আমাদের জীবনের একটা বাঁক। আকাশ ভাইয়া হঠাৎ করে স্কুলে আসা কমিয়ে দিল। আমি খোঁজ নিয়ে জানলাম ওর বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তাই ওকে অনেক কাজ সামলাতে হচ্ছে। আমি প্রথমবার বুঝলাম জীবনের দায়িত্ব কে চেনে। সব সময় সময় একই রকম যায় না, কিছু কিছু সময় জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তবে এর মধ্যেও আকাশ ভাইয়া সেই পুকুর পাড়ে এসে দাঁড়িয়ে থাকতো, যদিও নিয়মিত নয়। আমাদের দেখা কমে গেল, কথা আরও কম, কিন্তু ওর চোখে সে চেনা ভালোবাসা আর অপেক্ষার ছাপ আমি বুঝতে পারতাম। একদিন আমি সাহস করে মিতুকে বললাম, তুই বলতো আকাশ ভাইয়া কি আমাকে পছন্দ করে? মিতু বলল, পাগলি, সেটা বুঝতে হয় নাকি? চোখে চোখেই তো সব লেখা আছে। আমি হেসে বললাম, তাহলে বললি না কেন? মিতু বলল, সব সময় বলা লাগে না, কেউ কেউ চুপ করে ভালোবাসে, আর তা বুঝতে হয়, বুঝলি? এরপর দিনগুলো কাটতে থাকে। এসএসসি, কলেজে ভর্তি, আমি শহরে চলে এলাম। আর আকাশ ভাইয়া, কেউ বলল ও পাশের শহরের কলেজে ভর্তি হয়েছে, কেউ বলল বাবা মারা যাওয়ার পর ও সংসারের দায়িত্বে ডুবে গেছে। এভাবে কেটে গেল অনেক বছর। আমি এখন কলেজে শিক্ষকতা করি, নিজের জীবনে ব্যস্ত। তবে মাঝে মাঝে ছুটিতে গ্রামে যাই, আর গেলেই পুকুর পাড়ের রাস্তাটা একবার হেঁটে যাই। এখনো কোথাও একটা চেয়ে দেখি সেই ছেলেটা যে আমার জন্য দাঁড়িয়ে থাকতো কিনা। এইবারেও ছুটিতে গ্রামে এসেছি। রবিবার সকাল, আমি ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার সেই দৃশ্য দেখে বুকটা হঠাৎ কেঁপে উঠল। আমি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে এলাম। সময় যেন হঠাৎ থেমে গেল। রোদের আলো পড়ে আছে জলের ওপরে। কি সুন্দর চারিপাশ, দেখতে একদম মনটা জুড়িয়ে যায়। আর আমি ঠিক সেই জায়গাটায় দাঁড়ালাম যেখানে একসময় আকাশ ভাইয়া দাঁড়িয়ে থাকতো। ঠিক তখনই পেছন থেকে একটা পরিচিত কণ্ঠ ভেসে এলো, এত বছর পরও কি ঠিক এই জায়গায় এলি নীলা? আমি চমকে পেছনে তাকালাম। আকাশ ভাইয়া চোখের কোণে কিছুটা কুঁচকে গেছে, একটু ফর্সা কমেছে, কিন্তু সেই হাসিটা একদম একই রকম। আমি হতবাক হয়ে বললাম, তুমি তুমি এখানে? হ্যাঁ, আমি এখন গ্রামে স্কুলে শিক্ষকতা করি। বাবার মৃত্যু আর সংসারের দায় কাঁধে নিয়ে শহরের দিক থেকে সরে এলাম, কিন্তু তোর কথা ভুলিনি। আমার চোখ ভিজে উঠল, কিছু বলতে পারলাম না। দুজনের মধ্যে নিস্তব্ধতা, একে অপরের দিকে তাকিয়ে আছে। হঠাৎ আকাশ ভাইয়া হেসে বলল, তুই শহরে, আমি গ্রামে, কিন্তু আমাদের সেই পুকুর পাড়ের সকালটা তো একই আছে, তাই না? আমি মৃদু মাথা নেড়ে বললাম, হ্যাঁ, একই আছে। শেষে এসে ভাবি, ছোটবেলার ভালোবাসা, মিষ্টি অনুভূতিগুলো কখনো মুছে যায় না। সময় যতই বদলাক, হৃদয়ের কোণে একটা কোণে সেই স্মৃতি গেঁথে থাকে চিরকাল। আর কিছু মানুষ তাদের উপস্থিতি না থাকলেও ভালোবাসার ছায়া হয়ে পাশে থাকে, ঠিক পুকুর পাড়ের সেই নরম রোদের মতো। এরকম নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।